তুরস্ক নিয়ে মানুষের মধ্যে যেমন ব্যাপক আগ্রহ, তেমন আছে অনেক ভুল ধারণাও। এমনকি অনেকেই তুরস্ক সম্পর্কে অনেক ভুল তথ্যকে সঠিক মনে করেন। এই ভিডিওতে আমরা এমনই নয়টি বহুল প্রচলিত ভুলের সঠিক তথ্যগুলো তুলে ধরব। প্রথমেই আসা যাক একটি বহুল প্রচলিত ভুল ধারণার দিকে। তুরস্ক কি একটি ইসলামিক রাষ্ট্র? ছোট উত্তর হলো না, তুরস্ক একটি সেকুলার রাষ্ট্র। যদিও দেশটির বেশিরভাগ মানুষ ইসলাম ধর্মাবলম্বী, তবে এখানে অন্যান্য ধর্মের মানুষও শান্তিপূর্ণভাবে বসবাস করেন। তুরস্কের সংবিধানে ধর্মনিরপেক্ষতাকে স্বীকৃতি দেওয়া হয়েছে এবং সরকার সকল ধর্মের প্রতি সমান শ্রদ্ধাশীল। দ্বিতীয় ভুল ধারণাটি হল তুরস্ক একটি মধ্যপ্রাচ্যের দেশ। ভৌগোলিকভাবে তুরস্কের কিছু অংশ মধ্যপ্রাচ্যের কাছাকাছি হলেও ঐতিহাসিক এবং সাংস্কৃতিকভাবে তুরস্কের নিজস্ব একটি স্বাতন্ত্র্য রয়েছে। মধ্যপ্রাচ্যের সংস্কৃতির সাথে তুরস্কের সংস্কৃতির অনেক পার্থক্য দেখা যায়। তুরস্কের রয়েছে গ্রিক, রোমান এবং অটোমান সাম্রাজ্যের দীর্ঘ ইতিহাস, যা এটিকে একটি অনন্য সংস্কৃতির পরিচয় দিয়েছে। তৃতীয় প্রশ্নটি হল, তুরস্ক কি একটি ইউরোপীয় দেশ? এর উত্তর সরাসরি না বলা যায় না। তুরস্ক একটি ইউরেশীয় দেশ। এর একটি ছোট অংশ থ্রাস ইউরোপ মহাদেশে অবস্থিত, তবে দেশটির বেশিরভাগ অংশ আনাতোলিয়া এশিয়া মহাদেশের অন্তর্ভুক্ত। তুরস্কের সংস্কৃতি এবং জীবনযাত্রায় ইউরোপীয় ও এশীয় উভয় প্রভাব লক্ষ্য করা যায়। চতুর্থ ভুল ধারণাটি হল তুরস্কে চাকরি পাওয়া খুব সহজ। আসলে তুরস্কে চাকরি পাওয়া বেশ কঠিন, বিশেষ করে বিদেশিদের জন্য। তুর্কি ভাষায় দক্ষতা এবং স্থানীয় বাজারের চাহিদা সম্পর্কে ভালো ধারণা না থাকলে চাকরি পাওয়া বেশ চ্যালেঞ্জিং হতে পারে। প্রতিযোগিতাও এখানে অনেক বেশি। পঞ্চম প্রশ্নটি হল, তুরস্কের নিরাপত্তা ব্যবস্থা কি নাজুক? এই ধারণাটিও সঠিক নয়। তুরস্কের নিরাপত্তা ব্যবস্থা যথেষ্ট শক্তিশালী। সরকার পর্যটন কেন্দ্র এবং জনবহুল এলাকাগুলোতে কঠোর নিরাপত্তা ব্যবস্থা বজায় রাখে। যদি কিছু অঞ্চলে রাজনৈতিক অস্থিরতা দেখা যায়, তবে সাধারণভাবে তুরস্ক একটি নিরাপদ দেশ হিসেবেই পরিচিত। ষষ্ঠ ভুল ধারণাটি হল তুরস্ক একটি সামরিক সুপার পাওয়ার। তুরস্কের সামরিক বাহিনী নিঃসন্দেহে একটি শক্তিশালী বাহিনী এবং এর আধুনিকীকরণ চলছে, তবে এটিকে এখনও সামরিক সুপার পাওয়ার বলা যায় না। সামরিক শক্তির বিচারে তুরস্ক একটি উদীয়মান দেশ, যার প্রতিরক্ষা ও সক্ষমতা ক্রমশ বাড়ছে। সপ্তম প্রশ্নটি হল, তুরস্কে সেটেল হওয়া কি সহজ? এর উত্তর হল কিছুটা জটিল। তুরস্কে স্থায়ীভাবে বসবাসের জন্য নির্দিষ্ট নিয়মকানুন রয়েছে। দীর্ঘমেয়াদী ভিসা, রেসিডেন্স পারমিট এবং নাগরিকত্বের জন্য আবেদন করার প্রক্রিয়া বেশ সময় সাপেক্ষ এবং কিছু শর্ত পূরণ করতে হয়।
অষ্টম প্রশ্নটি হলো, তুর্কি মানুষেরা কি রেসিস্ট? এটি একটি ভুল ধারণা। যদিও কিছু বিচ্ছিন্ন ঘটনা ঘটতে পারে, তবে সাধারণভাবে তুর্কিরা খুবই আন্তরিক এবং অতিথিপরায়ণ। তারা বিভিন্ন সংস্কৃতি এবং জাতিবর্ণের মানুষকে সম্মান করে এবং তাদের সাথে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক বজায় রাখে। নবম এবং শেষ প্রশ্নটি হলো, তুরস্কে জব ভিসা পাওয়া কি সহজ? এর উত্তর হলো না, খুবই কঠিন। তুরস্কে কাজের ভিসা পাওয়া বেশ জটিল প্রক্রিয়া। এর জন্য তুরস্কের কোনো কোম্পানি কর্তৃক স্পন্সরশিপের প্রয়োজন হয় এবং অনেক নিয়মকানুন মেনে চলতে হয়। অবৈধভাবে কাজ করার সুযোগ এখানে খুবই সীমিত। তো বন্ধুরা, আশা করি তুরস্ক নিয়ে আপনাদের কিছু ভুল ধারণা আমরা দূর করতে পেরেছি। তুরস্ক সত্যি একটি অসাধারণ দেশ, যেখানে প্রাচ্য ও পাশ্চাত্যের সংস্কৃতি মিলেমিশে একাকার হয়ে আছে। এখানকার মানুষজন আন্তরিক এবং দেশটি ঐতিহাসিকভাবে খুবই সমৃদ্ধ। যদি আপনারা কখনো সুযোগ পান তাহলে অবশ্যই তুরস্ক ঘুরে দেখবেন। যদি আমাদের এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। তুরস্ক সম্পর্কে আপনার আরও কোনো প্রশ্ন থাকলে কমেন্ট করে জানাতে পারেন। আর হ্যাঁ, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। খুব শীঘ্রই দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।